পড়াশোনা করার দরকার, পড়াশোনা করছি, ভবিষ্যতে কি হবে না হবে এসব আমি অত কিছু জানি না, আমাকে পড়তে হবে, পড়ছি। এই রকম ভাবনা যদি থেকে থাকে, সেই ভাবনা থেকে নিজেকে একদম সরিয়ে নিয়ে আসো। এখনকার এই সময় কিন্তু এইরকম ভাবনা নিয়ে চললে হবে না। এখন কিন্তু সবাই ছুটছে, সবাই এগোচ্ছে। তুমি যদি নিজেকে ঠিকঠাকভাবে না চালাতে পারো, তুমি কিন্তু 10 বছর পর নিজেকে অন্যরকমভাবে পাবে। তুমি যেরকমভাবে আজকের থেকে নিজেকে শুরু করবে, স্টার্টিং করবে, সেরকমভাবে তুমি নিজেকে 10 বছর পর ফিরে পাবে। তুমি তোমার লাইফটাকে কিভাবে দেখতে চাও। আজকে আমি চারটে ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। তুমি এই চারটে ক্যাটাগরির মধ্যে একটি ক্যাটাগরিকে বেছে নেবে। এরকমভাবেই বেছে নিতে হবে এবং এরকমভাবেই জীবনটাকে কাটাতে হবে। শুধু এই পড়ছি, পড়ার দরকার পড়ছি, কিন্তু বুঝি না কি করব না করব, কোনো মাথায় নেই। বন্ধুদের সাথে ঘুরছি ফিরছি, খেলছি, ঘুমাচ্ছি, আড্ডা দিচ্ছি, যা খুশি তাই করছি। আর একটা আমাদের কাছে তো সার্টিফিকেট রয়েছেই, আমরা পড়াশোনা করি, যার জন্য আমাদের কোনো কাজও করতে হচ্ছে না। বাবাও কোনো কাজের চাপ দেয় না, মাও কিছু করতে বলে না। এইরকমভাবে লাইফটা আমরা কাটাবো না। আমরা এই চারটে ক্যাটাগরির মধ্যে কোনটাকে আমরা বেছে নেবো সেটাকে এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে। তুমি মাধ্যমিক দেওয়ার পরে তুমি কোন ক্যাটাগরির আন্ডারে নিজেকে নিতে পারো সেটা তোমাকে এখন থেকেই জানতে হবে। জীবনটাকে বুঝতে হবে, গুছিয়ে নিজেকে চলতে হবে। এলোমেলোভাবে জীবন চালালে কিন্তু হবে না। তো আজকের এই চারটে ক্যাটাগরি কি কি হতে পারে। এক নম্বর ক্যাটাগরি, তুমি পড়াশোনা করছো চাকরি পাওয়ার জন্য নয়, চাকরি পাওয়ার জন্য নও, তুমি পড়াশোনা করছো তুমি নিজের একটা ডিগ্রি অর্জন করতে চাও, যে আমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, graduation, MA, MSc, MCom, এরকম একটা নর্মাল ডিগ্রি চাই তোমার। সেক্ষেত্রে তোমাকে কিন্তু খুব পড়তে হবে না, কারণ এই ডিগ্রিটা তুমি জাস্ট নিতে চাইছো এই কারণে তুমি একটা ব্যবসা করতে চাও। তুমি ছেলে সন্তান, তুমি একটা ব্যবসা করতে চাও, মেয়ে সন্তান হলেও তুমি করতে পারো। বা পড়াশোনা নিয়ে তোমার তেমন কিছু করার ইচ্ছা নেই, পড়াশোনাটাকে জাস্ট ডিগ্রি হিসেবে রেখে দিয়ে তুমি সাইডে কিছু একটা করতে যাও এবং নিজেকে ডেভেলপ করতে চাও, তুমি করতে পারো, অবশ্যই করতে পারো। সেক্ষেত্রে তুমি মাধ্যমিক দেওয়ার পর তোমাকে সায়েন্স নিয়ে পড়ার প্রয়োজন নেই, তুমি আর্টস নিয়েও পড়তে পারো, বা সায়েন্স নিয়ে পড়লে পড়তে পারো, নর্মাল পড়াশোনা তোমার চলবে। কিন্তু তার সাথে সাথে তুমি যেহেতু ভেবেছো তো যে তুমি কোনো একটা বিজনেস করবে বা আদার্স কিছু একটা করবে, সেটা কিন্তু তখন থেকেই তোমাকে ভাবতে হবে। মাধ্যমিক দেওয়ার পর থেকে যে পড়াশোনাটা তোমার চলবে তখন থেকে কিন্তু তোমার মাথায় খেলাতে হবে আমি কিভাবে কি কি করতে চাই, কারণ আমি তো পড়াশোনা নিয়ে নিজেকে অনেক অনেক দূরে নিয়ে যেতে চাই না, আমি নিজেকে কোনো বিজনেস বা অন্য কোনো ফিল্ডে নিজেকে ডেভেলপ করতে চাই। তাই তখন তুমি পড়াশোনার সাথে সাথে যে ফিল্ডে যেতে চাও সেই ফিল্ডের জন্য তুমি কিন্তু নিজেকে প্রিপেয়ার করতে থাকো যে কোন দিকে আমি যাব, কী বিজনেস করব, সেই জিনিস নিয়ে তুমি নিজেকে একদম তৈরি করতে থাকো তখন থেকেই। এমনটা না যে পড়াশোনা ছেড়ে দিয়ে আমি সেগুলোর পেছনে দৌড়ালাম, তা নয়। তুমি নর্মাল পড়াশোনা করছো, তার সাথে ওইটা নিয়ে তুমি নিজে প্ল্যান করছো, সেই রকম ভাবনা চিন্তা তোমার মধ্যে চলছে।
এটা হচ্ছে 1 নম্বর ক্যাটাগরি, যেখানে তোমাকে খুব পড়তে হবে না, নর্মাল পড়াশোনা করো, তার সাথে বিজনেস আইডিয়া বা আদার্স কিছু একটা করা। কেরিয়ারে তোমাকে তো সফল হতেই হবে, দাঁড়াতেই হবে। এটা হচ্ছে ক্যাটাগরি নাম্বার 1, 1 নম্বর ক্যাটাগরি। আচ্ছা, এবার 2 নম্বর ক্যাটাগরি। দেখো, তুমি মাধ্যমিক দেওয়ার পর তুমি নর্মাল কোনো একটা কোর্সে ভর্তি হতে পারো। বিভিন্ন কোর্স রয়েছে, যে কোর্সগুলো কয়েক বছর করার পরে সেখান থেকে তোমাকে জব প্রেফারেন্স দিয়ে দেবে, বা তারা কোনো একটা তোমাকে কাজ দিয়ে দেবে, যে কাজগুলো করে তুমি নিজের ভবিষ্যৎ জীবনটাকে কিন্তু ডেভেলপ করতে পারো। তো সেই রকম যদি ক্যাটাগরি হয়, সেখানেও তোমাকে মাধ্যমিক দেওয়ার পর নর্মাল পড়াশোনার সাথে সাথে সেই কোর্সের জন্য তোমাকে প্রিপারেশান নিয়ে সেই কোর্সে তোমাকে ক্র্যাক করতে হবে এবং সেই কোর্সের মধ্যে দিয়ে নিজেকে ডেভেলপ করতে হবে এবং নিজেকে সমাজে তুলে ধরতে হবে। এবং সেই কোর্স করে তুমি একটা জব বা কিছু একটা চাকরি বা কোনো একটা কর্ম তুমি করে নিজের জীবনটাকে সুন্দরভাবে চালাতে পারো। তো সেক্ষেত্রে তুমি সেখানেও তুমি নর্মাল পড়াশোনা এবং পড়াশোনাটা সেখান থেকেই তো তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে। তুমি তো মাধ্যমিক দিয়ে আর উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করবে না, তুমি সেই কোর্সের দিকে নিজেকে নিয়ে যাবে। এটা গেল 2 নম্বর ক্যাটাগরি। 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে তুমি পড়াশোনাটা করছো একদম সিরিয়াস এবং তুমি সেই সাবজেক্টগুলোতে প্রচণ্ড দক্ষ, ম্যাথমেটিক্সের জ্ঞান খুব ভালো রয়েছে, তুমি লাইফ সায়েন্স, কেমিস্ট্রি জিনিসগুলো খুব ভালো বোঝো এবং এই সাবজেক্টগুলো তুমি ভালোবেসে পড়ো, এনজয় করে পড়ো এবং জীবনে অনেক কিছু করতে চাও এই সাবজেক্টগুলোকে নিয়ে, তোমার পড়াশোনা করে ভালো লাগে। সেক্ষেত্রে কিন্তু তুমি কি করবে, তুমি 3 নম্বর ক্যাটাগরির আন্ডারে পড়লে, যেখানে তোমাকে মাধ্যমিক দেওয়ার পর ওই মাধ্যমিকের পরে যে 2-3 মাস সময় নেবে পরীক্ষার রেজাল্ট বেরোনোর জন্য, তার অপেক্ষা করলে হবে না। তোমাকে কিন্তু মাধ্যমিক দেওয়ার পরের থেকেই কিন্তু শুরু করে দিতে হবে। কি শুরু করতে হবে? পড়াশোনা শুরু করে দিতে হবে। তোমার কিন্তু মাধ্যমিক এবং 11-12 কলেজের সেই বই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তুমি কিন্তু একদম বেসিক লেভেলে পড়াশোনা করেছো সায়েন্স নিয়ে তখন মাধ্যমিকের স্তরে, কিন্তু যখন 11-12 বা কলেজ স্তরে যাবে তখন কিন্তু বইয়ের সেই লেভেল চেঞ্জ হবে, জ্ঞানের লেভেল চেঞ্জ হবে। সেখানে কিন্তু তোমাকে অনেকটা সময় পড়াশোনার পেছনে দিতে হবে, সেই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু তোমাকে অনেকটা সময় পড়তে হবে এবং তার জন্য কিন্তু তোমার হাতে সময় সারাদিনে যতটা সময় তুমি পাবে তার মধ্যে বেশিরভাগ সময় তোমাকে পড়াশোনা নিয়ে থাকতে হবে, অনেকটা সময় পড়ার পেছনে দিতে হবে এবং ভবিষ্যতে এই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে তুমি ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার অথবা উকিল, প্রফেসর, যেটা যে লেভেলে তুমি নিজেকে নিয়ে যেতে চাও সেই দিকে নিয়ে যেতে পারো তুমি প্রপার পড়াশোনাটাকে কাজে লাগিয়ে। এক্ষেত্রে কিন্তু পড়াশোনাটাই তোমার সম্বল, তাই এখানে তোমাকে কিন্তু অনেকটা সময় দিতে হবে। তুমি কিন্তু আর 5টা বন্ধুর মতো অত আড্ডা দিতে পারবে না, কারণ তুমি 3 নম্বর ক্যাটাগরি চুজ করে নিয়েছো এবং সেটা তুমি নিজে চুজ করেছো, তোমাদের বাবা মারাও এটা সাপোর্ট করছে এবং তার জন্য তোমাকে কিন্তু আর 5টা বন্ধুর মতো অত সময় ইনভেস্ট করলে হবে না। আড্ডা বা বাজে বকা বা খেলাধুলা বা অতিরিক্ত বাজে কাজের মধ্যে বেশি সময় দেওয়া যাবে না।
বোঝা গেল? সেখানে কিন্তু তোমাকে পড়াশোনা নিয়ে অনেকটা সময় নিজের দিতে হবে এবং কয়েক বছর তোমাকে পরিশ্রম করতে হবে এর পেছনে। বা আমার ব্যাক সাপোর্ট, একটা ব্যাকগ্রাউন্ড সাপোর্ট চাই, আর্থিক দিক দিয়ে তোমার সেই প্রেশারটা থাকবে না, তুমি ধীরে ধীরে পড়াশোনা করে নিজেকে সফল করে তুলবে। তুমি ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, প্রফেসর, বিভিন্ন বড় বড় স্তরে নিজেকে পড়াশোনার মধ্যে দিয়ে ডেভেলপ করতে পারো। এটা গেল 3 নম্বর ক্যাটাগরি। এবার আসি 4 নম্বর এবং শেষ ক্যাটাগরি। সেটা হচ্ছে তুমি মাধ্যমিক দিয়েছো, খুব পড়তেও চাও না, আবার পড়াশোনাটাকে কাজে লাগিয়েও কিছু না কিছু তুমি করতে চাও। সেক্ষেত্রে দেখো, এখানে কিন্তু তোমাকে খুব বেশি পড়তে হবে না। তুমি মাধ্যমিক দিয়েছো, তুমি নর্মাল সায়েন্স বা আর্টস নিয়ে পড়ো, সেখানে তুমি পড়ে মোটামুটি ডিগ্রি অর্জন করো, উচ্চ মাধ্যমিক, কলেজ, গ্র্যাজুয়েশন, MA, MSc, MCom যেটা করার প্রয়োজন তুমি করো নর্মালি। তার সাথে সাথে তুমি সরকারি চাকরির প্রিপারেশান করো। কারণ এখানে তুমি সায়েন্স নিয়ে পড়ে তো আর ডক্টর ইঞ্জিনিয়ার হতে চাইছো না, তুমি নর্মাল সায়েন্সটা তোমার ভালো লাগে, তোমার অঙ্ক টঙ্ক ভালো লাগে, তুমি করছো, এবং সেরকমও ব্যাপার নেই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার মতো আমার পরিশ্রম করার ক্ষমতা রয়েছে বা আমি সেই রকমও ছেলে নই বা আমার ভালোও লাগে না, আমি নর্মালি পড়ছি। সেক্ষেত্রে তুমি তোমার সাবজেক্টটা ভালো মতো, মোটামুটি ভালো মতো পড়ো, তার সাথে তুমি সরকারি চাকরির প্রিপারেশান নাও। জিনিসগুলো কিভাবে করবে আমি তার জন্য এর আগে আলোচনা করেছি, আমার সেই ভিডিওটা দেখো কিভাবে তুমি প্রস্তুতি নিতে পারো। এবং এখানে তুমি কিন্তু মাধ্যমিকের পরে তোমার 4 নম্বর ক্যাটাগরিটা কীরকম হচ্ছে, যে তুমি পড়াশোনাও করছো, আবার কিন্তু তুমি তোমার স্কুলের পড়াশোনার সাথে সাথে সরকারি চাকরির প্রিপারেশান করছো, তোমাকে খুব বেশি পড়তে হচ্ছে না। তুমি এই পড়াশোনার সাথে সাথে তুমি নিজেকে অন্যরকম, নিজেকে অন্য কিছুও তুমি করতে পারছো, যেখানে তুমি টিউশন পড়িয়ে তোমার হাত খরচ চালাতে পারছো বা আদার্স কোনো টুকিটাকি কাজ করতে পারছো, তার সাথে তুমি স্কুলের পড়া আর সরকারি চাকরির প্রিপারেশান এখানে করতে পারো। এখানে তোমার খুব পড়তে হবে না, আবার না পড়লেও হবে না, মানে এটা হচ্ছে মাঝামাঝি স্তর। 4 নম্বর স্তরটা হচ্ছে মাঝামাঝি স্তর, এবং এই স্তরটাও কিন্তু একটা অন্যরকমভাবে বেস্ট একটি স্তর। তাহলে তুমি এই 4টে স্তরের মধ্যে নিজেকে বেছে নাও কোন স্তরে তুমি নিজেকে দেখতে চাও, এবং সেই অনুযায়ী নিজের প্রস্তুতি নিতে থাকো এবং নিজেকে গড়ে তোলো, সমাজে সফল হও। একদম আগামী 10 বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও সেই প্রস্তুতি নিয়ে নিজেকে ডেভেলপ করে তোলো এবং নিজেকে গড়ে তোলো, সাকসেস হও। সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার অন্য কোনো কথা নিয়ে।